কি এক কি আলয় গরু, গরুটা মাশাআল্লাহ বিক্রি হয়ে গেল, 72,000 দিয়ে বিক্রি হয়ে গেল। নেওয়ার জন্য চেষ্টা করছিলাম, হাটের রেটে কিন্তু এটা বিক্রি হলো। আমি দাম বলছিলাম 65, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটির বকনা, তো 72.5-এ বিক্রি হয়ে গেল, 72,500। একবারে সর্বোচ্চ হাই কোয়ালিটির শাহিওয়াল ফার্স্ট ক্লাস। নেওয়ার জন্য চেষ্টায় ছিলাম, কিন্তু টার্গেটে ছিলাম যে 65-তে নিতে পারবো, কিন্তু আসলে হাটে অনেক সময় মানে ভালো জিনিস দেখলে অনেক অনলাইনের পার্টি থাকে, তারা ভালো দাম দিয়ে নিয়ে নেয়, টার্গেট মিস হয়ে যায়। মানে একটু যদি নিয়ে নিতাম তাহলে সমস্যা ছিল না, টার্গেটে ছিলাম যে দুইটা কমে পাবো, হয়তো ছাড়ে দিছি, আরেকজন এসে নিয়ে গেছে, ঠিক আছে। তবে আমার টার্গেট ছিল যে 72 মানে 75-এর নিচে আসে না, তো যাই হোক 72 দিয়ে হয়েছে, আমাদের খরচ আছে। তো মোটামুটি টার্গেট ছিল 85-তে সেল হবে এরকম, তো দুইটা কমে কিনতে পারলে লাভ হইতো। কিন্তু গরু একখান দেখার মতো ভাই, সরাসরি দেখলে বোঝা যেত। ভিডিওতে জানি না কতটুকু অনুভব করতেছেন, কিন্তু যে আসতেছে সেই দেখে, যে আসে সেই দেখে শুধু বাচ্চাটারে। বাচ্চাটা যদিও শেড থেকে বের করার পরে একটু ক্ষিপ্ত হয়ে গেছে, মানে এত হাই গলা কম্বল, নাভি, নাভির চাইতে গলা কম্বলের যে রেজাল্টটা সেটা কিন্তু অনেক বেশি, ফার্স্ট ক্লাস কোয়ালিটি। তো যাক, নসিবেও থাকতে হয় এগুলো আসলে, এখন আফসোস করেও লাভ নাই, যে কিনছে সে তো আর কোনোভাবেই ছাড়বে না।